2026 বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতির অংশ হিসেবে টুর্নামেন্টের আগে বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার কথা আছে ব্রাজিলের। ফিফার পরবর্তী উইন্ডো মার্চে। নতুন বছর অর্থাৎ বিশ্বকাপের বছর 2026-এর মার্চেই অনুষ্ঠিত হবে ফিফার পরবর্তী উইন্ডোর ম্যাচ। সেই উইন্ডোতে কোন দুই প্রতিপক্ষের বিপক্ষে লড়াই ব্রাজিলের, সেই সমস্ত বিষয় নিয়ে এতদিন ছিল ধোঁয়াশা। এবার Confederation of Brazil Football CBF নিশ্চিত করেছে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের প্রতিপক্ষ সময়সূচি। বিশ্বকাপকে সামনে রেখে সেরা প্রস্তুতির জন্য ইউরোপের দুই জায়ান্টের বিপক্ষে খেলতে দেখা যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। সেলেসাওদের আগামী দুই ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি চূড়ান্ত হয়েছে এবার। ব্রাজিল ফুটবল নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে নিশ্চিত করে জানিয়েছে, ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের প্রতিপক্ষ হল ফ্রান্স এবং নতুন বছরের মার্চের 26 তারিখ অনুষ্ঠিত হবে ব্রাজিল ফ্রান্সের ম্যাচ।
ক্রোয়েশিয়া।
ফ্রান্সের বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি অনুষ্ঠিত হবে বোস্টনে। এরপর ব্রাজিল নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে ক্রোয়েশিয়ার বিপক্ষে আর্লন্ডোতে। ক্রোয়েশিয়ার বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি 31 মার্চ। বিশ্বকাপকে সামনে রেখে যুক্তরাষ্ট্রেই খেলবে ব্রাজিল নিজেদের পরবর্তী দুই ম্যাচ, যেখানে ইউরোপের শক্তিশালী দুই দলের বিপক্ষে খেলতে দেখা যাবে সেলেসাওদের।